আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা মুসলমানদেরকে বলেছেন ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুটাকে, কোরআনটাকে আঁকড়ে ধরার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন, তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমার রুজ্জটাকে, কোরআনটাকে, ইসলামটাকে আঁকড়ে ধরো। কারণ ইসলাম তো অবশ্যই জান্নাত পর্যন্ত পৌঁছাবে। আর তুমি যদি ইসলামে, যদি তোমাকে জান্নাতে বসতে হয়, ইসলামকে শক্তভাবে ধরা লাগবে কি লাগবে না? শক্তভাবে যদি না ধরেন, আপনি ট্রেনের উপরে বসেছেন, ট্রেন যাচ্ছে, আপনি শক্তভাবে ধরে বসতে হবে। আর না হয় হঠাৎ করে দেখবেন একটা গাছের ডালের সাথে ধাক্কা খেয়ে আপনি পড়ে গেছেন, ঠিক না? শক্ত করে ধরতে হবে, সকলে মিলে ধরতে হবে। কোরআনে এই আয়াত আছে না নাই? আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিভাবে ঐক্যবদ্ধভাবে ইমানদার নামক টিকিটধারী যারা জান্নাতে যাওয়ার জন্যে, ইসলাম নামক বাহনে ওঠার জন্য ইমান নামক টিকিট যারা কিনেছেন। আজকাল বিভিন্ন টিকিট হয়, বিক্রয় হয় সমাজে, এই আছে না নাই? আর আমি ওই টিকিটের কথা বলছি না, টিকিট হলো ইমানের টিকিট। টিকিট কি? ইমান নামক টিকিট। আজকে দেখা যায় বিভিন্ন দল বিভিন্ন জান্নাতের টিকিট দেয়া দিতেছে, এরকম কিছু দল আছে না নাই সমাজে? হ্যাঁ, কোন ইসলামিক ইসলামিক সবাই কম বেশ দিতেছে, বেফাস মন্তব্য করতেছে। যেমন তাহলে বিএনপি, জামাত, যে কোনো দল খুঁজেন, যা দেখবেন মাঝে মধ্যে এমন কিছু পাগল টাইপের নেতা দাঁড়ায় বলতেছে আমাদের দলে এটা করলে জান্নাত অথবা ডাইরেক্ট বেহেশত। এরকম কিছু পাগল ছাগল সমাজে আছে না নাই? সব দলে আছে। ওই টিকিট দাঁড়িয়ে কথা বলতেছি না, এটা হলো ইমান নামক টিকিট। টিকিটের নাম কি? ইমান নামক টিকিট। আমার ভাইরা বাবারা, ইমান নামক টিকিট যারা কিনেছেন, ইমানদার দাবি করেছেন, মুমিন পরিচয় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। হে দুনিয়ার সকল ইমানদাররা শুনে রাখো, তোমরা যারা ইমানদার আছো, প্রত্যেক ইমানদার একজন আরেকজনের ভাই। সুবহানাল্লাহ। এক ইমানদার আরেক ইমানদারের ভাই। এই সার্টিফিকেট, এই গ্যারান্টি বা এই সার্টিফিকেট দিয়েছেন কে? আর আরেকটু জোরে বলতে হবে কে? সুতরাং সকল ইমানদার যারাই ইমান এনেছে তারাই আমার ভাই, তারাই আমার ভাই। সাদা হোক কালো হোক, আমার গোষ্ঠীর হোক আমার গোষ্ঠীর বাহিরের হোক, আমার গ্রামের হোক আমার গ্রামের বাহিরের হোক, আমার দেশের হোক ভিন্ন দেশের হোক, আমার দলের হোক অন্য দলের হোক, ইমানদার যারা তারাই আমার।
ভাই। এটা কোরআনে আছে না নাই? এবার নবী আলাইহিস সালামের হাদিসের দিকে তাকান। নবীজি এবার যারা নাকি ঈমান নামক টিকিট কেনার পরে ভাই ভাই হয়ে যখন ইসলাম নামক বাহনে উঠে গেছে, এবার ইসলাম নামক বাহনের যাত্রী হওয়ার পরে সকল যাত্রীদেরকে উদ্দেশ্য করে নবীজি বলতেছেন আল মুসলিমুন, নবীজি বলতেছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এবার নবীজি বলতেছেন ভাই কেমন ভ্রাতৃত্ব, কেমন সম্পর্ক থাকবে? নবীজি আরো মজবুত একটা বন্ধনের কথা, মজবুত একটা একাকার হয়ে যাওয়ার ব্যাপার নবী আলাইহিস সালাম বলতেছেন আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ। পৃথিবীর যত মুসলমান আছে, যত ইমানদার আছে, যত মুসলমান আছে, প্রত্যেকেই একটা দেহের মতো। এই ভাই মনোযোগ দিয়ে শুনেন, যত মুসলমান আছে আল মুসলিমুন, ওলামায়ে কেরাম বসা, খতিব সাহেব হুজুর, আল মুসলিমুনা যত মুসলমান আছে কাজাসাদিন ওয়াহিদ, একটা দেহের মতো। সুবহানাল্লাহ বলবেন না? একটা দেহ, আপনার একটা দেহ আছে না? আমার একটা দেহ আছে না? নবীজি বলতেছেন সকল মুসলমান মিলে একটা দেহ, এক দেহ এক প্রাণ, ঠিক না? এবার নবীজি আরেকটু ব্যাখ্যা বুঝায় বলতেছেন এক দেহ কিভাবে? ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। আরে একটা দেহে, আপনার দেহের চোখের মধ্যে একটু ব্যথা, আপনার সারা বডি সেটা অনুভব করে কি করে না? কথা বলেন, করে কি করে না? ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, তার চোখে যখন ব্যথা সর্বাঙ্গ ব্যথা। ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, তার মাথায় যখন ব্যথা তার সারা শরীর সেই ব্যথা অনুভব করে। মাথায় ব্যথা থাকলে হাত শান্তিতে থাকে না, মাথায় ব্যথা থাকলে জিহ্বা কোনো স্বাদ নিতে চায় না, মাথায় ব্যথা থাকলে কান কোনো কিছু শুনতে চায় না, মাথায় ব্যথা থাকলে পা চলে না, মাথায় ব্যথা থাকলে সারা শরীর ছটফট করতে থাকে, সর্বাঙ্গে সেই ব্যথা অনুভব করে। নবী আলাইহিস সালাম বলতেছেন মুসলমান, সারা বিশ্বের সব মুসলমান এইভাবে একটা দেহের মতো, একটা দেহের যেই জায়গার মধ্যে ব্যথা থাকবে সারা দেহের সব জায়গা সেই ব্যথা অনুভব করবে, সেই ব্যথায় ব্যথিত হবে। ঠিক তেমনি ভাবে নবী আলাইহিস সালাম বুঝালেন একটা দেহের মতো করে সারা বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমান থাকুক, সকল প্রান্তের সব মুসলমান, বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, ইন্দোনেশিয়া বলেন, মালয়েশিয়া বলেন, তারপরে সিঙ্গাপুর বলেন, আরব কান্ট্রির সৌদি আরব, তারপরে দুবাই, ওমান সহ আরব কান্ট্রির যে কোনো দেশ বলেন, পশ্চিমা বিশ্বের যে কোনো দেশ বলেন, আফ্রিকার যে কোনো দেশ বলেন, সারা বিশ্বের যেখানে একজন মুসলমান আছে সব মুসলমান মিলে একটা দেহ।
আর সারা বিশ্বের সব মুসলমানদের মধ্য থেকে কোনো এক প্রান্তে, সেটা হোক ফিলিস্তিন, সেটা হোক গাজা, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক আফগানিস্তান, সেটা হোক ভারত, সেটা হোক পাকিস্তান, সেটা হোক ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, সেটা হোক ইংল্যান্ড, সেটা হোক আরব কান্ট্রি, যে কোনো জায়গায় একজন মুসলমান যদি ব্যথা পায়, এই ব্যথা সেই একজন মুসলমান শুধু একা ব্যথা পাবে না, বরং সারা বিশ্বের সব মুসলমান সবাই মিলে ব্যথিত হবে। ঠিক কিনা? এটার নাম ইসলাম। এইভাবে আপনাকে ইসলামকে ধরতে হবে, ইসলামের ভ্রাতৃত্বকে এইভাবে আপনাকে আমাকে আদায় করে নিতে হবে। আমার ভাইয়েরা, বাবারা, আজকে আমরা ইসলামকে ভুলে গিয়েছি, ইসলাম থেকে, ইসলামের এই ভ্রাতৃত্ব থেকে দূরে গিয়েছি। তাই তো সারা পৃথিবীর কোথাও আমাদের কোনো দাম নাই। এখানে আজান হবে একটু পরে ইনশাল্লাহ, এখানে আজান আমরা শুনবো, আজানের জবাব দিব। এখানে আজান আমরা শুনবো, তখন আমরা আজানের জবাব দিব ইনশাআল্লাহ। একটু পরে আজান হবে, খেয়াল করে এদিকে শুনুন। আজকে আমাদের ভ্রাতৃত্ব নাই। ইমানদার একজন আরেকজনের ভাই ছিল, মুসলমান আরেক মুসলমানের ভাই ছিল। আরে শুধু ভাই নয়, নবীজি বলেছেন কাজাসাদিন ওয়াহিদ, একটা দেহই ছিল। আজকে আমার ডান হাত কেটে ফেলে বাম হাত তাকিয়ে তাকিয়ে দেখে, বাম হাত কেটে ফেলতেছে, ডান হাত দেখতেছে। আমার পা আজকে কাটা হচ্ছে, আমার হাতগুলো দেখতেছে। আজকে মাথা কেটে আমাকে হত্যা করা হচ্ছে আর আমার হাতগুলো দেখতেছে। ঠিক তেমনি ভাবে আজকে মুসলমান, আজকে দেখা যায় আপনার ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। আরে পৃথিবীর ইতিহাসে সবচাইতে বর্বর, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালের লোকদেরকে পর্যন্ত একটা হাসপাতালে বোমা মেরে শত শত মানুষকে এক একটা বোমার মাধ্যমে হত্যা করতেছে। ঠিক কিনা জোরে বলেন? মুসলমানদের গায়ে আঘাত লাগে, কলিজায় কষ্ট লাগে না? আমরা আজকে শান্তিতে ঘুমাই। আরে মাথায় ব্যথা থাকলে আপনার ঘুম কিভাবে আসে? পেটে ব্যথা নিয়ে আপনি কিভাবে ঘুমান? কিন্তু আজকে আমাদের মুসলিম ভাই বোনদের এই দুরবস্থা দেখার পরও আমাদের কলিজায় আঘাত লাগে না। কথা ছিল মুসলমান ঐক্যবদ্ধ থাকবো। হ্যাঁ মুসলমান, আপনি ঐক্যবদ্ধ থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত আয়োজন আপনার জন্য করেছেন আপনি জানেন? এই যে এখন এশারের আজান হবে, হয় কি হয় না? কথা বলেন, এশারের আজান হয় কি হয় না? আচ্ছা, এশারের আজান হওয়ার পরে এশারের নামাজ আমরা আদায় করব কিভাবে? জামাতের সহিত, ঠিক কিনা? আচ্ছা, জামাতে নামাজ আদায় করবেন মানে কি? একজন হবেন ইমাম, এরপরে সকল হবে মুসল্লি। এখন কে কোন কাতারে দাঁড়াবে লেখা আছে? যে শুধু লাল যারা ফর্সা তারা সামনের কাতার, কালোরা পিছনের কাতার, লেখা আছে? আচ্ছা, এই গ্রাম সামনের কাতার, পরের গ্রাম পিছনের কাতার লেখা আছে? যার টাকা বেশি সে সামনে আসবে এমন কোনো কথা লেখা আছে? সবাই এক কাতারে, সবাই একাকার, একসাথে আল্লাহ তাআলা করতেছেন। কেন? এশার নামাজ আপনার বাসায় পড়লে তো হতো, ফজরের নামাজ আপনার বাসায় পড়লেও তো হতো, জোহর আপনার বাসায় পড়লেও তো, আপনার বাড়িতে আপনার ঘরে পড়লেও তো হতো।
আসর আপনার ঘরে পড়লেও তো হতো, কিন্তু জামাতের সহিত নামাজ আদায় আল্লাহ আবশ্যক করেছেন। কেউ ওয়াজিব বলেছেন, আবার কেউ সুন্নতে মুআক্কাদা করেছেন, বলেছেন। এইভাবে আবশ্যক করা হয়েছে কেন? যাতে সবাই ঐক্যবদ্ধ থাকে। আল্লাহ প্রতিদিন 5 বার আপনাকে এলাকার এই মহল্লার আবু তরফনগর এলাকার প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এই মেসেজ দিচ্ছেন, দেখো ফজরে তোমাকে একসাথে করলাম, খামাখা আমি তোমাদেরকে একসাথে করি নাই। আল্লাহ খামাখা কোনো বিধান দেন নাই, বিধান দিয়েছেন, তার পিছনে রহস্য আছে, তার পিছনে উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছিলেন যে আবু তুরাবনগর জামে মসজিদে তোমরা সকলে মিলে একসাথে জামাতে নামাজ আদায় করবা। এখান থেকে একটা শিক্ষা নাও যে আমরা ফজরের নামাজ পড়েছি, জোহর পর্যন্ত আমরা নামাজে ইমাম সাহেবের নেতৃত্বে যেইভাবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, সমাজেও আমরা সেইভাবে ঐক্যবদ্ধ, ঠিক কিনা বলুন? জোহরের নামাজে ঐক্যবদ্ধ হলেন, আল্লাহ আপনাকে এখান থেকে সবক দিলেন, আসরের আগ পর্যন্ত তোমরা জোহরে যেই প্রশিক্ষণ নিয়েছো, ঐক্যবদ্ধের যে ট্রেনিং তোমরা নিয়েছো ইমাম সাহেবের নেতৃত্বে, তোমরা আসরের আগ পর্যন্ত সেইভাবে ঐক্যবদ্ধ থাকবা। এবার আসরে ঐক্যবদ্ধ হওয়ার পরে মাগরিব পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার জন্য আসরে আরেকবার ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। মাগরিব ঐক্যবদ্ধ হওয়ার পরে এশা পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার জন্য আবার সুন্দর করে প্রশিক্ষণ দেওয়া হয়। এশায় ঐক্যবদ্ধ হওয়ার পরে ফজর পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার জন্য আরেকবার ট্রেনিং দেওয়া হয়। এইভাবে সারা সপ্তাহ ট্রেনিং দেওয়ার পর যখন জুমাবার আসে, খতিব সাহেব আগমন করেন, জুমার নামাজ পড়ান। আচ্ছা বলেন, জোহরের নামাজে যেই পরিমাণ মুসল্লি, জুমাতে সেই পরিমাণ না তার চেয়ে বেশি? আসরে যেই পরিমাণ জুমাতে তার চেয়ে বেশি না কম? বেশি। সাধারণত পাঁচ ওয়াক্ত নামাজে, কারণ পাঁচ জায়গা না, নামাজ যে কোনো জায়গায় জামাতে নামাজ আদায় করা যায়, কিন্তু জুমার নামাজ পড়তে হলে জুমার মসজিদের প্রয়োজন আছে না নাই? এজন্য জুমায় মানুষ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সাপ্তাহিক একটা সমাবেশ ডাকছে, সুবহানাল্লাহ বলবেন না? সমাবেশ। আরে তোমরা খন্ড খন্ড ভাবে আবু তুরাবনগরে মাদ্রাসায় একটা জামাত পড়ো, মসজিদে একটা জামাত পড়ো, হ্যাঁ ওইদিকে একটা পাঞ্জাগানা মসজিদে আরেকটা জামাত পড়ো, সমস্যা নাই। কিন্তু জুমার দিনে জুমার মসজিদে সকল মসজিদ, মাদ্রাসার মসজিদ, পাঞ্জাগানা মসজিদ, অমুক গোষ্ঠীর মসজিদ, অমুক হাটের মসজিদ, সকল হাটের সকল মসজিদের সব মুসল্লি জামে মসজিদে আসতে হবে। এবার জামে মসজিদে এসে জামে মসজিদ থেকে তোমাকে এক আবার বড় একটা সমাবেশ, সবাই একসাথে হতে হবে। খতিব সাহেব এবার খুতবা দিবেন, ভাষণ দিবেন, আগামী এক সপ্তাহের কর্মসূচি ঘোষণা করবেন, বিগত সপ্তাহের পর্যালোচনা করবেন, এবার আপনাদেরকে আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। এই দিক নির্দেশনা অনুযায়ী পরের জমা পর্যন্ত চলতে হবে। এইভাবে সাপ্তাহিক ট্রেনিং, বাৎসরিক ট্রেনিং এর জন্য আরো দুইটা ব্যবস্থা করেছেন। এখন আর জামে মসজিদ না, এবার কয়েকটা জামে মসজিদ মিলে একটা ঈদগাহ করো, বিশাল মাঠে যাও, ঈদের জামাতের জন্য আবার ঐক্যবদ্ধ হও। এইভাবে তোমরা ঐক্যবদ্ধ হও। এবার বাৎসরিক দুইবার এই ট্রেনিং দিয়েছেন আঞ্চলিকভাবে। এবার বিশ্ব একটা মহাসমাবেশ ডেকেছেন। এই মহাসমাবেশের নাম হলো হজ। যে হজে বাংলাদেশ থেকে মানুষ যাবে, ভারত থেকে যাবে, পাকিস্তান থেকে যাবে, ইউরোপ থেকে আসবে, পশ্চিমা প্রত্যেকটা দেশ থেকে আসবে, মিডল ইস্টের প্রত্যেকটা দেশ থেকে আসবে, সারা বিশ্ব থেকে সকল মুসলমান আসবে, একটা মাঠে উপস্থিত হবে। এক মাঠে একজন খতিব খুতবা দিবেন, সারা বৎসরের কর্মসূচি ঘোষণা দিবেন, সেখান থেকে ঐক্যবদ্ধের একটা ট্রেনিং দিলেন। এই ট্রেনিং যদি আমরা নিতে পারতাম, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা যদি মুসলমান এক কাতারে দাঁড়াতে পারতাম, আল্লাহর কসম পৃথিবীর কোথাও কোনো মুসলমানদেরকে আঘাত করা তো দূরের কথা, মুসলমানদের দিকে বাঁকা চোখে তাকানোর সাহস কোন জালেম, কোন কাফের, কোন ইহুদি, কোন নাসারা, কোন মুসলমানদের দিকে বাঁকা নজরে তাকানোর সাহস পেত না, পেত না, পেত না। ঠিক কিনা জোরে বলেন।
ইসলামের শত্রুরা,
ঐক্যবদ্ধের ট্রেনিং আল্লাহর পক্ষ থেকে আসে না নাই? কয়েক মিনিট বাকি আছে মাত্র। দেখুন, সারা বিশ্বব্যাপী ঐক্যবদ্ধের ট্রেনিং আছে। আপনার গ্রামের মানুষ ঐক্যবদ্ধের ট্রেনিং প্রতিদিন 5 বার আছে। আপনার পুরো এলাকার ঐক্যবদ্ধের ট্রেনিং আছে প্রত্যেক সপ্তাহে একবার। কয়েক এলাকা মিলে ঐক্যবদ্ধের ট্রেনিং আছে বৎসরে কয়বার? দুইবার। এইভাবে ঐক্যবদ্ধ করতেছেন। কোরআনে আল্লাহ ঐক্যবদ্ধের আয়াত নাজিল করেছেন একাধিক হাদিসে, অসংখ্য হাদিসে নবী আলাইহিস সালাম ঐক্যবদ্ধের কথা বলেছেন। আজকে আমরা ঐক্যবদ্ধ নাই, যার ফলে আজকে বাংলাদেশ 18 কোটি মুসলমানের দেশ, 18 কোটি মানুষের মধ্যে 16 কোটি মুসলমানের দেশ, 90% মুসলমানের দেশ, সেই দেশে আজকে কোরআনের আইন নাই। ঠিক কিনা জোরে? এটা কার? আমাদের অনৈক্য। আজকে ঐক্য নাই। আমরা হুজুররা এক হতে পারি না, মুসল্লিরা এক হতে পারে না। হুজুররা এক হইলে দেখা যায় মুসল্লিরা খুশায়, আছে না নাই? আরে ইসলামী মুসলিম নেতারা এক হয়ে যায়, কিন্তু কর্মীরা এক হতে চায় না। কর্মী এক হয়ে যায়, নেতা এক হতে চায় না। একজন আরেকজনকে কুচাকুচি করে, ধাক্কা, এক হইও না। আর ঐক্য যদি ভাঙ্গে, ঐক্য হয়ে গেলে বিভিন্ন অজুহাত, আর ঐক্য যদি ভাঙ্গে অনেক জায়গায় মিষ্টি বিতরণের দৃশ্য আমরা দেখেছি নাকি দেখিনি? কি দুঃখজনক, কলিজাটা ছিঁড়ে যায়। ঐক্য ভাঙলে আপনি মিষ্টি খান, আপনি মিষ্টি বিতরণ করেন, মিষ্টিমুখ করেন, কারণ কি? ইসলামপন্থীদের ঐক্য ভেঙে গিয়েছে। বোঝা গেল আপনি ইসলামপন্থীদের উত্থান আপনি দেখতে চান না। ও ভাই, এদের শান্তি, এই সমাজে শান্তি পেতে হলে কোরআন ছাড়া কি শান্তি সম্ভব? কোরআন ছাড়া শান্তি সম্ভব? কোনোভাবেই সম্ভব নয়। শেষ পর্যন্ত আমরা ইসলামপন্থীরা কয়েক ভাগ হয়ে গেলাম। একটা সুবর্ণ সুযোগ পাওয়ার পরও আমরা এক ভাগ হতে পারলাম না, একাকার হতে পারলাম না, কয়েক ভাগে বিভক্ত হয়ে গেল। এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে রহস্যজনক, আশ্চর্যজনক, এর চেয়ে কষ্টকর আর কোনো দৃশ্য এদেশের সাধারণ যারা মুসলমান, যারা ইসলামকে ভালোবাসে, যারা কোরআনকে ভালোবাসে, এর চেয়ে কষ্টকর দৃশ্য আর হতে পারে না।
আহা, একটা লোক দেখা যায় এই আমার দল হলেই ভালো, আমার দল না করলে খারাপ। আজকে সমাজের মানুষ আফসোসের সাথে বলতে হয়, আমরা ইসলামের বিজয় চাই না, আমরা আমাদের দলের বিজয় চাই। প্রত্যেকে তার নিজের দলের বিজয় চায়, ইসলামের বিজয় চায় না। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে জিজ্ঞেস করেন, কোরআনে আছে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে তার দল নিয়ে ব্যস্ত। আজকে যদি আমরা ইসলামকে ভালোবাসতাম, আমার দল আমার সংগঠন নয়, আমি আমার ইসলামকে ভালোবাসি। আমরা সব কিছু যদি ফেলে দিতাম, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, জাতীয় পার্টি, এরপরে খেলাফত মজলিস, জমিয়ত, হেফাজত, যত দলীয় পরিচয় আছে সব পরিচয় বলে আমরা যদি একটা পরিচয় লালন করতে পারতাম যে আমার দলের নাম ইসলাম, আমি একজন মুসলিম ইসলামের একজন কর্মী হিসাবে আমি সারা জীবন ইসলামকে চাই, ইসলামকে ক্ষমতায় চাই, আমার দলকে নয়, আমার বিএনপি আমার আওয়ামী লীগকে নয়, আমার জামাত আমার চরমোনাইকে নয়, আমার হেফাজত আমার খেলাফত জমিয়তকে নয়, আমি ইসলামকে চাই। এই চিন্তা যদি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, খেলাফত জমিয়ত বলেন, যারাই যেই পরিচয় নিয়ে আছে সব পরিচয়কে পিছনে ফেলে মুসলমান নামক পরিচয়টাকে যদি সামনে আনতাম, আল্লাহর কসম আগামী এক মাসের ব্যবধানে আগামী 12ই ফেব্রুয়ারি সিদ্ধান্ত হয়ে যেত এদেশ ইসলাম ছাড়া এদেশে কিচ্ছুই থাকবে না। ঠিক কিনা? কিন্তু আমরা সেটা পারবো না। আমরা তো ইসলামের বিজয় চাই না, আমি তো আমার দলের বিজয় চাই। এই একটা রোগ আমাদেরকে ধ্বংস করে ফেলেছে, ঠিক কিনা? সুতরাং আলোচনার শেষ দিকে কথা হলো, আমার ভাইয়েরা, আমরা সর্বাবস্থায় ইসলামের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? অন্তত আমি আমার এলাকা তো গুছাতে পারবো। এলাকায় ইমাম হুজুর আছেন, খতিব সাহেব আছেন, ওনাদের নেতৃত্বে আলেমদেরকে সামনে রেখে। আচ্ছা, ইমাম শব্দের অর্থ কি চাকর? ইমাম শব্দের অর্থ কি? কথা বলেন। নেতা কোথায়? শুধু মসজিদে, মসজিদের বাহিরে আপনি চাকর, মসজিদের ভিতরে আপনি নেতা নাকি? না সর্বাবস্থায় নেতা? সর্বাবস্থায় নেতা। খতিব সাহেব, ইমাম সাহেব, ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে যদি ইসলামটাকে, যে আমি আমার এলাকা আবু তুরাবনগর এলাকাটাকে ইসলামের এলাকা বানাবো, রাজি আছি ইনশাআল্লাহ? কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, কোনো পার্টি বুঝি না, ইসলাম যেদিকে আবু তুরাবনগর সেদিকে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুন। অত্র এলাকার পশ্চিম আবু তুরাবনগর যুব সমাজ এবং এলাকাবাসীর সমন্বয়ে আজকের তাফসির মাহফিল, এলাকার প্রত্যেকটা যুবক আসার পর থেকে অনেক যুবকের সাথে দেখা হয়েছে, তাদের আন্তরিকতা মাশাআল্লাহ মুগ্ধ হওয়ার মতো। আমি মনে করি শুধু তাফসির মাহফিল নয়, প্রত্যেকটা ক্ষেত্রে যুবকদেরকে দাঁড়াতে হবে কি হবে না? আর যুবকদেরকে উৎসাহ দিতে হবে কারা? মুরব্বীরা।
অনেক এলাকায় এরকম আছে, মুরব্বী এক পার্টি, যুবক আরেক পার্টি, দুটো পার্ট। যে আমি যুবকদের পক্ষ থেকে এটা না করে দিলাম, মুরব্বীদের পক্ষ থেকে এটা হা করে দিলাম, এইভাবে বিভিন্ন ধরনের ভাগ হয়। যুবকরা আলাদা, মুরব্বীরা হয়ে যায় আরেকটা গ্রুপ, গ্রুপিং সৃষ্টি হয়ে যায়। না, এটা করা যাবে না। মুরব্বীরা মুরব্বী, যুবকরা যুবক। নবী আলাইহিস সালাম মুরব্বী হয়ে যুবকদেরকে স্পেস করে দিতেন, যুদ্ধের মাঠে যুবকদেরকে আগে দিতেন, সব ধরনের কাজে যুবকদেরকে উৎসাহিত করতেন। ফলে যুবক সাহাবীদের রক্তের উপরে, তাদের জীবন দানের উপরে ইসলাম এমনভাবে দাঁড়িয়েছে, মাত্র 10 বছরের ব্যবধানে নবী আলাইহিস সালাম 12 লক্ষ বর্গ মাইলের একটা জান্নাতের বাগান, একটা ইসলামী রাষ্ট্র গঠন করে গিয়েছেন। সুবহানাল্লাহ। মাত্র আপনার 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, 10 লক্ষ বর্গ মাইল, 12 লক্ষ বর্গ মাইলের একটা ভূখণ্ড ইসলামের হয়ে গেছে। এজন্যে যুবক, মুরব্বী, সর্বসাধারণ এলাকার মহিলাদেরকেও আপনার মূল্যায়ন করে তাদেরকেও ইসলামের বিভিন্ন কাজে তাদেরকেও জড়িত করতে হবে। তাফসির মাহফিল হচ্ছে, তাদেরকে শোনার একটা আলাদা ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। তারপরে তাদের জন্যে হুজুরের নেতৃত্বে, খতিব সাহেব হুজুরের নেতৃত্বে তারা জুমার খুতবা শোনার ব্যবস্থা পায় না, তারা যাতে মাসে অন্তত একদিন হুজুরের আলোচনা শুনতে পারে কোনো একটা জায়গায়, এরকম ব্যবস্থা করে হলেও এইভাবে প্রত্যেকটা শ্রেণীর মানুষকে ইসলামের সাথে সম্পৃক্ত করা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, এই মাহফিলকে কবুল করুন, কিয়ামত পর্যন্ত ইসলামের সাথে এই এলাকার মানুষকে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।